আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনে চৌষট্টি দেশের ভাড়াটে যোদ্ধা দুই হাজার নিহত বলছে রাশিয়া। আরেকটি অস্ত্র বোঝাই রুশ জাহাজ ডুবিয়ে দিল ইউক্রেন। এদিকে রক্তারক্তি নয় প্রচারে বাজিমাত লিসিচানস্ক ছিনিয়ে নিল রাশিয়া, তাজ্জব সকলেই। আরও জানিয়ে দেব, চীনের যে অনুরোধ প্রত্যাখ্যান করল পাকিস্তান। এদিকে নিশানায় ভারত নুপুর বিতর্কে এবার আইএস এর হামলার হুমকি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতীয় পুলিশি হেফাজতে মুসলিম বিক্ষোভকারীদের নির্মম নির্যাতন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের চৌষট্টি দেশের ভাড়াটে যোদ্ধা দুই হাজার সেনা নিহত বলছে রাশিয়া। ইউক্রেনের চলমান সংঘাতে চৌষট্টিটি দেশ থেকে আসা ভাড়াটে যোদ্ধা ও সামরিক বিশেষজ্ঞরা যুক্ত হয়েছেন। তাদের মধ্যে প্রায় দুই হাজার বিদেশি ভাড়াটে যোদ্ধা নিহত হয়েছেন। গতকাল শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ এ দাবি করেন। খবর তাস ও আনাদুলু এজেন্সির। ইগোর কোনাশেনকভ বলেন, সতেরোই জুন নাগাদ চৌষট্টিটি দেশ থেকে আসা ভাড়াটে যোদ্ধা ও অস্ত্র পরিচালনা বিশেষজ্ঞদের তালিকা আমাদের কাছে আছে। বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে ইউক্রেনে এ ধরনের ছয় হাজার নয়শো ছাপ্পান্ন জন সেনা পৌঁছেছেন। ইগোর কোনাশেনকভ বলেন, এই সেনাদের এক হাজার নয়শো ছাপ্পান্ন জন ইতিমধ্যেই নিহত হয়েছেন, এক হাজার সাতশো উনআশি জন ইউক্রেন ছেড়ে গেছেন। এখন তিন হাজার দুইশো একুশ জন ভাড়াটে যোদ্ধা জীবিত আছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্রকে উদ্ধৃত করে আনাদুলু এজেন্সি বলেছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ভারতের যোদ্ধা প্রেরণ ও নিহত ব্যক্তির সংখ্যায় ইউরোপীয় দেশগুলোর মধ্যে পোল্যান্ডে অধিক সেনা রয়েছে। এখন পর্যন্ত এক হাজার আটশো একত্রিশ জন পোলিশ যোদ্ধা ইউক্রেনে এসেছেন। তাদের মধ্যে তিনশো আটাত্তর জন প্রাণ হারিয়েছেন আর দুইশো বাহাত্তর জন দেশে ফিরেছেন। ইউক্রেনে ভাড়াটে যোদ্ধা প্রেরণে ইউরোপের দেশগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে রোমানিয়া। ইউক্রেনের সেনাদের সঙ্গে পাঁচশো চার জন রোমানিয়ান ভাড়াটে যোদ্ধা যোগ দিয়েছেন। তাদের একশো দুই জন নিহত হয়েছেন আর দেশে ফিরেছেন আটানব্বই জন। চারশো বাইশ জন ভাড়াটে যোদ্ধা পাঠিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য।
তাদের একশো এক জন মারা গেছেন আর ইউক্রেন ছেড়েছেন পঁচানব্বই জন। উত্তর আমেরিকা মহাদেশ থেকে প্রধান ভাড়াটে যোদ্ধা সরবরাহকারী হিসেবে রয়েছে কানাডা। ফেব্রুয়ারি থেকে দেশটির ছয়শো এক জন নাগরিক ইউক্রেনে প্রবেশ করেছেন। তাদের একশো বাষট্টি জন নিহত হয়েছেন আর একশো উনসত্তর জন ইউক্রেন ছেড়েছেন। এই অঞ্চল থেকে ভারতের যোদ্ধা প্রেরণে দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি থেকে পাঁচশো তিরিশ জন ইউক্রেনে এসেছেন, তাদের দুইশো চোদ্দ জন নিহত হয়েছেন আর দুইশো সাতাশ জন ইউক্রেন ছেড়েছেন। মধ্যপ্রাচ্য, দক্ষিণ ককেশাস অঞ্চল ও এশিয়া থেকেও ভারতের যোদ্ধা গেছেন। এই অঞ্চলের সবচেয়ে বেশি জর্জিয়া থেকে পাঁচশো পঞ্চান্ন জন ভারতের যোদ্ধা ইউক্রেনে যান, তাদের একশো বিশ জন নিহত হয়েছেন আর নব্বই জন ইউক্রেন ছেড়েছেন। কেনশেঙ্কভ বলেন, সিরিয়ার ইউফ্রেটিসের যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত অঞ্চল থেকে দুইশো জনকে পাঠানো হয়েছে। গতকাল নাগাদ তাদের আশি জন নিহত হয়েছেন আর ছেষট্টি জন ইউক্রেন ছেড়েছেন। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে প্রতিবেশী রাশিয়া। এরপর থেকে ইউক্রেনকে অর্থ, অস্ত্র, প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের দেশগুলো। আরেকটি অস্ত্র বোঝাই রুশ জাহাজ ডুবিয়ে দিল ইউক্রেন। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্নেক আইল্যান্ডে অস্ত্র নিয়ে যাওয়ার পথে রাশিয়ার একটি জাহাজ ইউক্রেনের ক্ষেপণাস্ত্রের আঘাতে ডুবে গেছে। ইউক্রেনের একজন সামরিক কর্মকর্তার বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ব্যাসিলি বেস নামে রাশিয়ান ব্লক সি ফ্লিটের জাহাজটিতে শুক্রবার ডেনমার্কের দেওয়া মিসাইল দিয়ে হামলা চালিয়েছিল ইউক্রেন। এ ব্যাপারে ওডেশার সামরিক গভর্নর ম্যাক্সিম মার্চেনকো তার টেলিগ্রাম চ্যানেল একটি ভিডিও বিবৃতিতে বলেছেন, জাহাজটি যে ডুবে গেছে তা পরে জানতে পেরেছেন। যদিও রুশ কর্মকর্তারা ঘটনার সত্যতা নিশ্চিত করেননি, তবে ল্যান্ডিং শিপ সারাতোভ এবং ফ্ল্যাগশিপ মিসাইল ক্রুজার মস্কোভা ডুবে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছিলেন মস্কো। রক্তারক্তি নয়, প্রচারে বাজিমাত লিসিচানস্ক ছিনিয়ে নিল রাশিয়া, তাজ্জব সকলেই। রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। যুদ্ধের চেয়েও বলা ভালো, রাশিয়া হামলা চালাচ্ছে আর ইউক্রেন প্রতিরোধ করছে। সেই হামলার ইউক্রেনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সংবাদ মাধ্যমের দৌলতে সেসব আমরা সবাই ইতিমধ্যে জেনে ফেলেছি। কিন্তু এবার সেই যুদ্ধেই এক অদ্ভুত কৌশল দেখালো রাশিয়া, যেখানে সেনা পাঠিয়ে ব্যাপক গোলাগুলি করে নয়, স্রেফ প্রচার চালিয়েই আস্ত একটা শহর দখল করে নিল রাশিয়ার বাহিনী। যে শহরে রুশ সেনা এই কাণ্ড করেছে তার নাম লিসিচানস্ক। ইউক্রেনেরও একটা শহর। বেশিরভাগই শহর ছেড়ে পালিয়েছেন রাশিয়ার হামলা শুরুর পরপরই। তবু বেশ কিছু মানুষ থেকে গিয়েছেন ওই ঘরবাড়ি, দোকানপাট, জমি আর ফসলের মায়ায়। ঠিক কি প্রচার করেছে রাশিয়া? রুশ সেনাবাহিনী ইউক্রেনের রেডিও, টেলিভিশন আর ইন্টারনেট হ্যাক করে ওই শহরে লাগাতার প্রচার করা হয়েছে রাশিয়া হামলা চালাচ্ছে না, ইউক্রেনের সোনায় গোটা বিশ্বের দিকে সহমর্মিতা আদায়ের জন্য নিজেদের লোকেদের হত্যা করছে। লাগাতার চলছে এই প্রচার, আর তার প্রভাব পড়েছে স্থানীয় বাসিন্দাদের ওপর। কতটা প্রভাব একটা উদাহরণ দিলেই স্পষ্ট হবে। স্থানীয় বাসিন্দা ম্যাক্সিম ক্যাটেরিনিন লিসিচানস্কের এই বাসিন্দার বাড়িতে আছড়ে পড়েছে সেনাবাহিনীর গোলা। বাড়ির প্রাচীর থেকে এখনো বেরিয়ে আছে পুড়িয়ে যাওয়া রকেটের অংশ। একদিন আগে এই গোলা আর রকেট আছড়ে পড়েছে ক্যাটরিনের বাড়িতে, আর তাতে ক্যাটরিনের মা এবং সৎ বাবা মারা গেছেন। ক্যাটরিনিন কাঁদছেন না বলে বদলের আগে আর প্রত্যাঘাত করতে না পারার যন্ত্রণায় ছটফট করছেন, কিন্তু তার রাগ কার প্রতি জানেন? ইউক্রেনের সেনার ওপর। কারণ টিভি থেকে ইন্টারনেট সবকিছুর সাহায্যে ক্যাটরিনিন জানতে পেরেছেন হত্যাকারীরা কারা, রুশ সেনা না ইউক্রেন সেনার চক্রান্ত। আর ঘটনার একদিন পরেই সেই কথা চিৎকার করে কখনো বিড়বিড় করে বলে চলেছেন লিসিচানস্কের ওই ইউক্রেনীয়। প্রতিবেশী আর চেনা পরিচিতরা সমবেদনা জানাতে এলে তাদেরকেও গোলার আঘাত এবং রকেটের চিহ্ন দেখাচ্ছেন আর অভিযোগ করেছেন ইউক্রেনের সেনার বিরুদ্ধে। আর সেই প্রতিবেশী এবং চেনা পরিচিত সেই সব অভিযোগ বিশ্বাস করেছেন, কারণ তারাও যে লিসিচানস্কের বাসিন্দা। ম্যাক্সিম ক্যাটেরিনের মতো তারাও যে বিশ্বাস করেন এসব আসলে ইউক্রেনের সেনারাই কুকীর্তি। চীনে যে অনুরোধ প্রত্যাখ্যান করল পাকিস্তান। পাকিস্তানে একটি নিরাপত্তা কোম্পানি খোলার অনুরোধ জানান চীন, কিন্তু চীনের সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। দেশটির স্থানীয় এক মিডিয়া এই তথ্য জানিয়েছে। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম এআরআই এ খবরে বলা হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী সানা উল্লাহ উল্লেখ করেছেন কোন দেশই পাকিস্তানে নিরাপত্তা কোম্পানি খুলতে পারবে না। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, চীন পাকিস্তানে একটি নিরাপত্তা কোম্পানি খোলার জন্য অনুরোধ করে। চীনের নিরাপত্তা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাকিস্তান সরকারকে এই অনুরোধ জানানো হয়। তবে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় চীনের এই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। গত কয়েক সপ্তাহ ধরে দেখা যাচ্ছে পাকিস্তান ও চীনের মধ্যে মত পার্থক্য। সম্প্রতি পাকিস্তানে চীনা নাগরিকদের ওপর হামলার ঘটনা অনেক বেড়েছে। বেলুচ বিদ্রোহীরা সিপিইসি প্রজেক্টে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে। এর আগে করাচিতে এক আত্মঘাতী হামলায় চারজন নিহত হয়েছেন। এরই মধ্যে তিনজনই ছিল চীনা নাগরিক। পরবর্তীতে এই হামলার দায় স্বীকার করে বেলুচ গোষ্ঠী। নিশানায় ভারত নুপুর বিতর্কে এবার আইএস এর হামলার হুমকি। ভারত জুড়ে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়ে একটি বার্তা দেওয়া হয়েছে ওই জঙ্গি গোষ্ঠীর তরফে। নুপুর শর্মার বক্তব্য নিয়ে বারবার অস্বস্তির মুখে পড়েছে ভারত। দেশের মধ্যে ধ্বংসাত্মক বিক্ষোভ আন্দোলন তো চলছেই, পাশাপাশি জঙ্গি হামলার হুমকিও মিলেছে। কদিন আগেই আল কায়দার তরফে ভারতের বিভিন্ন শহরে হামলা করার হুমকি দেওয়া হয়েছিল। এবার ইসলামিক স্টেট ভারতে জঙ্গি হামলা চালানোর হুঁশিয়ারি দিল। ভারত জুড়ে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়ে একটি বার্তা দেওয়া হয়েছে ওই জঙ্গি গোষ্ঠীর তরফে। ইসলামিক স্টেট খোরাসান is এর এই শাখাটি ভারতীয় উপমহাদেশে জঙ্গি কার্যকলাপ চালানোর জন্যই তৈরি। তাদের তরফে একটি খবরের শাখা খোলা হয়েছে। তার তরফেই টুইটারে ভারতকে নিশানা করে হুমকি দেওয়া হয়েছে। সেখানে নুপুর শর্মার বক্তব্য তুলে ধরে যেমন নিশানা করা হয়েছে, তেমনই ভারতের সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। সেখানে একটি বার্তার মাধ্যমে হামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এর আগেও ইসলামিক স্টেট খোরাসানের তরফে একটি বার্তা প্রকাশ করে ভারতকে হুমকি দিয়েছিল। গত সপ্তাহেও আল কায়দার তরফে ভারতের বিভিন্ন শহরে আত্মঘাতী বোমা বিস্ফোরণ করারও হুমকি দেওয়া হয়েছিল। সম্প্রতি বিজেপি নেত্রী নূপুর শর্মার একটি বক্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়। ওই ঘটনায় আরব দুনিয়ার একাধিক দেশ ভারত সরকারের কাছে প্রবল ক্ষোভ প্রকাশ করে। ওই ঘটনায় আরব দুনিয়ার একাধিক দেশ ভারত সরকারের কাছে প্রবল ক্ষোভ প্রকাশ করে। ওই ঘটনার সঙ্গে সঙ্গে নূপুর শর্মাকে দল থেকে সাসপেন্ড করে বিজেপি। পরে তার বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়, যদিও তাতেও ক্ষোভ প্রশমিত হয়নি। দেশের বিভিন্ন রাজ্যে প্রবল বিক্ষোভ দেখানো হয়। বাংলাতেও হাওড়া, মুর্শিদাবাদ ও নদিয়ায় ভালো রকম প্রভাব পড়েছিল। অবরোধ, ভাঙচুর, অগ্নিসংযোগ সব রকম ঘটনায় দেখা গিয়েছে বাংলায়। ওই ঘটনায় একাধিক গ্রেপ্তারও হয়েছে। দেশজুড়ে সমস্যার পাশাপাশি এবার আবার জঙ্গি হামলার হুমকি। ভারতীয় পুলিশি হেফাজতে মুসলিম বিক্ষোভকারীদের নির্মম নির্যাতন। ভারতীয় পুলিশ তাদের হেফাজতে থাকা একদল মুসলিম পুরুষকে বেদম প্রহার করছে। এরকম একটি ভিডিও অনলাইনে দেখেছেন লাখ লাখ মানুষ। ভিডিওটি শেয়ার করেছেন ক্ষমতাসীন বিজেপির এক নির্বাচিত জনপ্রতিনিধি, যিনি পুলিশের নিষ্ঠুর আচরণের প্রশংসা করেন এই বলে যে এই পিটুনি আসলে এই লোকগুলোর জন্য একটি উপহার। এই ঘটনায় জড়িত অফিসারদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পিটুনি শিকার মানুষগুলোর পরিবার বলছে তাদের প্রিয়জনরা নির্দোষ এবং তাদের মুক্তি দেওয়া উচিত। এটা আমার ভাই, ওকে প্রচন্ড মেরেছে ওরা, ও ব্যথায় অনেক চিৎকার করছিল। বলতে বলতে কান্নায় ভেঙে পড়লেন জেবা, যে হাতে ধরা মোবাইল ফোনে তিনি তার ছোট ভাই সাইফকে মারার এই ভয়ঙ্কর ভিডিওটি দেখেছিলেন, তার সেই হাতটি কাঁপছিল। এই দৃশ্যের দিকে আমি তাকাতে পারছি না, ওকে যে কি সাংঘাতিক ভাবে মেরেছে, বলেছিলেন তিনি। উত্তর ভারতের শহর সাহারানপুরের নিজের বাড়িতে এ সময় তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিলেন আত্মীয় স্বজনরা। বিচলিত হওয়ার মতো ভিডিওটিতে দেখা যায় কিছু ভারতীয় পুলিশ তাদের হাতে বন্দী কয়েকজন মুসলিম পুরুষকে মারতে উদ্যত, যার মধ্যে জেবার ভাইও রয়েছে। ভিডিওটিতে আরও দেখা যায় পুলিশ অফিসাররা এই লোকগুলোকে রড দিয়ে পেটাচ্ছে। রডগুলো তারা বেসবল ব্যাটের মতো করে ঘোরাচ্ছে। প্রতিবার যখন কারো উপর এরকম রডের বাড়ি পড়ছে তখন তার শব্দ শোনা যাচ্ছে, এরপর শোনা যাচ্ছে চিৎকার, খুব ব্যথা লাগছে, খুব ব্যথা লাগছে, আর মেরো না। আতঙ্কে ভয়ে এক কোনায় দেওয়ালে পিঠ ঠেকিয়ে জড়সড় হয়ে থাকা কয়েকজনকে বলতে শোনা যায়। কিন্তু এরপরও যখন বেদম প্রহর চলতে থাকে তখন সবুজ রঙের টি শার্ট পরা এক লোককে তার হাত জোড়া করে প্রার্থনা করতে দেখা যায়, আর সাদা শার্ট পরা সাইবকে দেখা যায় উপরে দুই হাত তুলতে, যেন সে আত্মসমর্পণ করছে। গত সপ্তাহে পুলিশ যে কয়েক ডজন পুলিশ মুসলিম পুরুষকে ধরে নিয়ে আটকে রেখেছিল, চব্বিশ বছর বয়সী সাইব তাদের একজন। ভারতীয় ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপির জাতীয় মুখপাত্র নূপুর শর্মা ইসলামের নবী সম্পর্কে উস্কানিমূলক কিছু মন্তব্য করার দেশটি জুড়ে যে প্রতিবাদ শুরু হয়, সাহারানপুরেও শুক্রবার মসজিদে জুমার নামাজের পর সেরকম বিক্ষোভে যোগ দিয়েছিল হাজার হাজার মানুষ। মুসলিম দেশগুলো থেকে তীব্র প্রতিবাদের মুখে বিজেপি অবশ্য নূরে পরে নূপুর শর্মাকে দল থেকে বরখাস্ত করে এবং বলে তারা যে কোনো ধর্মকে অবমাননার বিরুদ্ধে। সাহারানপুরের এই প্রতিবাদ ছিল মোটামুটি শান্তিপূর্ণ। মসজিদ থেকে বেরিয়ে লোকজন শহরের দোকানপাট সামনে দিয়ে মিছিল করে যায়। তবে উত্তেজনা যখন বাড়ছিল তখন সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মালিকানাধীন কিছু দোকানে হামলা হয় এবং দুজন ব্যবসায়ী সামান্য আহত হন।